আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের পরীক্ষাটা হবে তিন জুলাই। নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের যে সিলেবাসটা তোমাদের দেওয়া হয়েছে সেখানে এক থেকে তিয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত পড়াগুলো তোমাদের পড়লেই কিন্তু এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের পড়া সম্পূর্ণ কভার হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা এই এক থেকে তিয়াত্তর পৃষ্ঠার মধ্যে তোমাদের কোন কোন বিষয়গুলো পড়তে হবে তা নিয়ে আলোচনা করব। সরকার থেকে যদি তোমাদের কোনো অ্যাসাইনমেন্ট বা কোনো প্রশ্ন দেওয়া না হয় সেক্ষেত্রে তোমরা কী কী পড়বে এই যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক পরীক্ষার জন্য, সেগুলো আজকে আমরা দেখব। কোন কোন একক কাজগুলো, কোন কোন জোড়ায় কাজ বা দলীয় কাজ এবং কোন কোন ছকগুলো তোমাদের পূরণ করতে হবে তা নিয়ে একটা বিস্তারিত ধারণা তোমাদের আজকের ভিডিওতে আমি দিয়ে দিব, ঠিক আছে? তো যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। সেখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। তো শিক্ষার্থীরা চলো প্রথমে তোমাদের সূচিপত্র দেখে নেওয়া যাক। তোমাদের শিখন অভিজ্ঞতা একের নাম হচ্ছে কি প্রকৃতি ও সমাজ অনুসন্ধান। শিখন অভিজ্ঞতা দুইয়ের নাম হচ্ছে আত্মপরিচয় ও মানবিক আচরণ। শিখন অভিজ্ঞতা তিন বাংলাদেশ ও বঙ্গবন্ধু মানবতাবাদী ধারা ও অসাম্প্রদায়িক চেতনা। শিখন অভিজ্ঞতা চারে রয়েছে রাজনৈতিক কাঠামো ও নাগরিক দায়িত্ব। এই যে চারটা শিখন অভিজ্ঞতা আছে বা চারটা অধ্যায় আছে, এই প্রথম চারটা অধ্যায় থেকে তোমাদের কিন্তু ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনা হবে বা অর্ধবার্ষিক পরীক্ষাটা হবে। তো এখন আমরা দেখব একটা একটা অধ্যায় করে যে কোন অধ্যায় থেকে তোমাদের কী কী বিষয় পড়তে হবে, ঠিক আছে? প্রথমে আমরা প্রথম অধ্যায়ে চলে যাই। প্রথম অধ্যায়ের প্রথম পৃষ্ঠায় একটা দলগত কাজ আছে। আমরা পাঁচ থেকে ছয় জনের দল গঠন করি এবং দলে আলোচনা করে আমরা নিজ নিজ এলাকার প্রাকৃতিক ও সামাজিক উপাদানের এই ছকটা পূরণ করব, ঠিক আছে? তো তোমার এলাকার সামাজিক উপাদান, প্রাকৃতিক উপাদান কোনগুলো সেগুলো তোমাদের জানতে হবে। তারপর একটা অনুশীলনী কাজ আছে যে আমরা হচ্ছে উপরে দুটো গল্প আছে, সেই গল্প দুটো বই থেকে পড়ব এবং বই পত্রিকা ইত্যাদি উৎস থেকে তথ্য নিয়ে এই ছকটা পূরণ করব। তো এখানে প্রেক্ষাপট দেওয়া আছে, ঐতিহাসিক প্রেক্ষাপট, সাংস্কৃতিক প্রেক্ষাপট, এই দুটা প্রেক্ষাপটের আলোকে সমুদ্র তীরবর্তী জেলে সম্প্রদায় এবং গারো নৃগোষ্ঠী সম্পর্কে আমরা হচ্ছে এই ছকটা কিন্তু পূরণ করব। তো এই কাজটা আছে তোমাদের বইয়ের চার পৃষ্ঠায়। এরপর আরেকটা অনুশীলনী কাজ আছে, জেলে সম্প্রদায় ও গারো নৃগোষ্ঠী নিজ নিজ ইতিহাস ও সংস্কৃতিতে সে অঞ্চলের প্রাকৃতিক ও সামাজিক উপাদান কীভাবে প্রভাবিত করে সেই বিষয়টি শনাক্ত করে নিচের ছক দুটি পূরণ করবে। এই কাজটা আছে তোমাদের বইয়ের পাঁচ পৃষ্ঠায়, ঠিক আছে? সো এই কাজটা তোমাদের কিন্তু করতে হবে।
জেলে নৃগোষ্ঠী এবং গারো নৃগোষ্ঠী এবং জেলে সম্প্রদায়ের জন্য আলাদা আলাদা করে কিন্তু এই ছকগুলো পূরণ করা তোমাদের শিখতে হবে। তারপর একটা অনুসন্ধানমূলক কাজ আছে, যার জন্য তোমাদের প্রশ্নমালা তৈরি করতে হবে যে তোমার এলাকার সামাজিক উপাদানের পরিবর্তন এই সম্পর্কিত কিছু প্রশ্ন আছে, আরও কিছু প্রশ্ন বানানো দরকার হলে তোমরা এখানে অ্যাড করবে। তো এই সম্পর্কিত যে সকল কাজ আছে আরেকটু বলে রাখি, তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের শুধু প্রথম চারটা অধ্যায় না, একবার প্রথম থেকে শেষ পর্যন্ত যতগুলো অধ্যায় আছে তার যে সকল একক কাজ, জোড়ায় কাজ, দলীয় কাজ বা যে সকল ছক আছে তার সমাধান কিন্তু আমরা ইতিমধ্যে দিয়ে দিয়েছি। তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গেলে সেটা খুঁজে পাবে, বা আমি এই ভিডিওর পিন কমেন্টে কিন্তু সেই লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকেও চাইলে তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে? তো আট পৃষ্ঠার এই অনুসন্ধানমূলক কাজটা তোমাদের শিখতে হবে। এরপর একটা দলীয় কাজ আছে, দলীয় কাজ দুই। আমরা এখন দলীয়ভাবে একটা অনুসন্ধান করব। আমাদের অনুসন্ধানের বিষয়বস্তু কী থাকবে, যে আমরা ঠিক করবো আগে যে আমরা প্রাকৃতিক নাকি সামাজিক কোন উপাদানের পরিবর্তন আমরা অনুসন্ধান করব। তো সেই অনুযায়ী হচ্ছে আমরা আমাদের বৈজ্ঞানিক অনুসন্ধান মেনে আমাদের অনুসন্ধান প্রক্রিয়াটা করব। তো এগারো পৃষ্ঠার এই কাজটা করতে হবে এবং অনুসন্ধানিক কাজে তথ্য সংগ্রহের আগে করণীয় এই যে ছক আছে একটা, এই ছকগুলো মেনে তোমাকে হচ্ছে অনুসন্ধান কার্যক্রমটা কিন্তু সম্পন্ন করতে হবে। তারপর আছে দলীয় কাজ তিন। আমাদের সংগৃহীত তথ্য থেকে এলাকার সামাজিক উপাদান বা প্রাকৃতিক উপাদান কীভাবে ঐতিহাসিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট তৈরি করে তা নিয়ে আলোচনা করে হচ্ছে আমরা তেরো পৃষ্ঠার যে ছকটা আছে এই ছকটা কিন্তু পূরণ করব, ঠিক আছে? এরপর প্রাকৃতিক ও সামাজিক উপাদানের সংরক্ষণে আমাদের করণীয় কী সেই বিষয়গুলো আমাদের জানতে হবে। সবার শেষে আমরা হচ্ছে একটা প্রতিফলন ডায়েরি তৈরি করব। প্রতিফলন ডায়েরি কীভাবে তৈরি করতে হয় সে নিয়ে কিন্তু ভিডিও আমরা দিয়েছি, তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে। এই হলো প্রথম অধ্যায়। তারপর আমরা দ্বিতীয় অধ্যায় যদি চলে যাই, দেখো দ্বিতীয় অধ্যায় প্রথমে হচ্ছে একটা অনুশীলনী কাজ আছে। অনুশীলনী কাজ এক, তোমার নিজের আত্মপরিচয় লিখতে হবে। আর নিজের আত্মপরিচয় লেখার সময় নিচের বিষয়গুলো অবশ্যই উল্লেখ করবে। তোমার নাম, তোমার বয়স, তোমার লিঙ্গ, পূর্বপুরুষ, পরিবার, আবাসস্থল, তোমার দেশ, ভাষা, পছন্দের খাবার, পছন্দের গান, পছন্দের খেলা আর তোমার যা যা করতে ভালো লাগে। পনেরো পৃষ্ঠার এই কাজটা তোমরা করবে। তারপর একটা জোড়াই কাজ আছে, নিজের আত্মপরিচয় ও সহপাঠীর আত্মপরিচয় নিয়ে আলোচনা করে দুজনের আত্মপরিচয়ের মধ্যে মিল ও অমিলগুলো খুঁজে বের করবে। তারপর আছে দলগত কাজ এক। এবার হচ্ছে তোমরা দলে আলোচনা করে নিজেদের আত্মপরিচয়ের কোন কোন বিষয়গুলো ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপট নির্ভর সেটা নির্ণয় করবে। এই কাজটা আছে তোমাদের বইয়ের ষোলো পৃষ্ঠায়। এরপর অনুশীলনী কাজ তিন, ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে আমাদের আত্মপরিচয় নির্ণয় করে এই ঘরে তোমরা লিখবে। এই যে এই ছকে হচ্ছে কীভাবে লিখতে হবে সেগুলো তোমরা শিখে নেবে, আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে। তারপর আঠারো পৃষ্ঠায় অনুশীলনী কাজ চার, আরব বেদুইনদের আচরণিক বৈশিষ্ট্য নির্ণয় করা তোমাদের জানতে হবে। এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা কাজ, তোমাদের পরীক্ষা আসার মতো একটা কাজ এটা, ঠিক আছে। অনুশীলনী কাজ পাঁচ, তেইশ পৃষ্ঠার এই কাজটা দেখো। বাংলাদেশের নাগরিক হিসেবে ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে আমরা নিজেদের আত্মপরিচয় নির্ণয় করব। এই কাজটা তোমাদের কিন্তু শিখতে হবে। এবং এই যে এখানে যে ঘর করা আছে ভৌগোলিক প্রেক্ষাপট, রাজনৈতিক প্রেক্ষাপট, সামাজিক প্রেক্ষাপট এবং সাংস্কৃতিক প্রেক্ষাপট, এখানে হচ্ছে বাংলাদেশের নাগরিক হিসেবে তোমার আত্মপরিচয়টা লিখতে হবে।
তারপর দেখো পঁচিশ পৃষ্ঠা একটা দলগত কাজ আছে, দলগত কাজ দুই। দলের সবাই মিলে বিভিন্ন উৎস থেকে তথ্য নিয়ে এই ছকটা পূরণ করব। বাংলাদেশের চারটি ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য সম্পন্ন অঞ্চলের মানুষের আচরণিক বৈশিষ্ট্য আমরা খুঁজে বের করব। চারটে আচরণিক রীতি কাদের কাদের জন্য? সমুদ্র তীরবর্তী অঞ্চলে মানুষদের জন্য, হাওর অঞ্চলে মানুষদের জন্য, নদী বিধৌত অঞ্চলে মানুষদের জন্য এবং পাহাড়ি অঞ্চলে মানুষদের জন্য। তো এই কাজটা তোমরা করবে। এরপর আছে দলগত কাজ তিন, নিজ এলাকার মানুষের ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনা করে আচরণিক রীতি বৈজ্ঞানিকভাবে অনুসন্ধান করব। তো এই কাজটা তোমরা দলগতভাবে করবে, এটা একটা দলগত কাজ এবং বৈজ্ঞানিক অনুসন্ধানের ধাপগুলো মেনে এই কাজটা তোমাদের করতে হবে। এই কাজটা আছে তোমাদের বইয়ের পঁচিশ পৃষ্ঠায় এবং তথ্য সংগ্রহের জন্য কিছু নমুনা প্রশ্ন দেওয়া আছে, সেগুলো মেনেই হচ্ছে তোমাদের কিন্তু এই অনুসন্ধানমূলক কাজটা করতে হবে। তারপর সাতাশ পৃষ্ঠার দেখো আমরা তৃতীয় অধ্যায়ে চলে গেলাম। তৃতীয় অধ্যায়ে তোমাদের প্রথম যে কাজটা আছে সেটা আছে সাতাশ পৃষ্ঠায় দলগত কাজ এক। পাঁচ থেকে ছয় জনের দল গঠন করবে এবং দলে বসে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দেশপ্রেম ও আত্মত্যাগ নিয়ে আলোচনা করে একটি প্রবন্ধ বা একটি কবিতা বা তার হচ্ছে শেখ মুজিবুর রহমানের একটি ছবি বা একটি দেয়ালিকা তৈরি করবে। এই নিয়ে কিন্তু আমরা আলাদা আলাদা করে তিনটা ভিডিও দিয়েছিলাম, প্রবন্ধ, কবিতা এবং দেয়ালিকা কীভাবে তৈরি করতে হবে, তোমরা দেখে নিতে পারো প্লেলিস্ট থেকে, ঠিক আছে? তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দেশপ্রেম আত্মত্যাগ নিয়ে তোমাদের প্রবন্ধ, দেয়ালিকা বা ছবি এখানে কিন্তু দেখতে হবে বা কবিতাটা। এরপর আছে দলগত কাজ দুই, পাঠ্যপুস্তক থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্পর্কে অনেক কিছু জানতে পারলে এবার একজন মুক্তিযোদ্ধা বা মুক্তিযুদ্ধ সম্পর্কে জানে এমন কোনো বয়স্ক ব্যক্তির সাক্ষাৎকার নিয়ে বঙ্গবন্ধুর আদর্শ ও মুক্তিযুদ্ধের চেতনা বিষয়ে কিছু তথ্য সংগ্রহ করবে। ছেচল্লিশ পৃষ্ঠার এই কাজটা তোমরা করবে। এই জন্য সাক্ষাৎকার গ্রহণের জন্য কিছু প্রশ্নমালা দেওয়া হয়েছে, তোমরা এখানে আরও কিছু প্রশ্ন অ্যাড করে বৈজ্ঞানিক পদ্ধতিতে কিন্তু এই অনুসন্ধানমূলক কাজটা সম্পন্ন করবে। তারপর আছে বঙ্গবন্ধু জীবনের বিভিন্ন সময়ের ঘটনা, তো ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে জাতীয় স্বার্থকে প্রাধান্য দেওয়া, এই ছকটা তোমাদের পূরণ করতে হবে, ঠিক আছে? সাতচল্লিশ পৃষ্ঠার এই কাজটা করা হয়ে গেলে তোমরা হচ্ছে দলগত কাজ তিন করবে, যে বঙ্গবন্ধুর আদর্শ ও মুক্তিযুদ্ধের চেতনার বিষয়ে আলোচনা করে ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে জাতীয় স্বার্থকে অগ্রাধিকার দেওয়ার জন্য ব্যক্তিগত, সামাজিক ও রাষ্ট্রীয় ক্ষেত্রে আমাদের করণীয় বিষয়গুলো কি তা নিয়ে আলোচনা করবে এবং পোস্টার পেপারে আমাদের করণীয়গুলো লিখে সেটা দেয়ালে টানিয়ে রাখবে। এই কাজটা তোমাদের করতে হবে। এই যে ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে জাতীয় স্বার্থকে অগ্রাধিকার আমাদের করণীয় ব্যক্তিগত ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে এবং রাষ্ট্রীয় ক্ষেত্রে, ঠিক আছে? এই কাজটা করবে। তারপর সর্বশেষ তৃতীয় অধ্যায় একটা কাজ হচ্ছে কি, একটা প্র্যাকটিক্যাল ওয়ার্ক, বঙ্গবন্ধু মেলার আয়োজন। তোমরা হচ্ছে প্রতিটি দল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবনে যে কোনো একটা ঘটনাকে কেস স্টাডি হিসেবে নেবে এবং সেই ঘটনা সংশ্লিষ্ট তথ্য সংগ্রহ করে একটা নাটিকা বা পোস্টার পেপার বা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন তৈরি করবে এবং সে তোমার তৈরিকৃত নাটিকা, পোস্টার পেপার বা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন ছাব্বিশে মার্চে বঙ্গবন্ধু মেলাতে উপস্থাপন করবে। তো হয়তো তোমরা এটা করেছো, যদি না করো তোমাদের হয়তো এখন এটা করতে দেওয়া হতে পারে, ঠিক আছে? তোমরা হচ্ছে প্রস্তুতি নিয়ে রাখবে উপস্থাপন করার জন্য। এই গেল তৃতীয় অধ্যায়। আমরা চতুর্থ অধ্যায়ে চলে যাই। দেখো চতুর্থ অধ্যায় তোমাদের প্রথম যে কাজটা আছে, নমুনা প্রশ্নমালা দেওয়া আছে। একটা হচ্ছে বিদ্যালয়ের কাঠামো কার্যক্রম সম্পর্কিত অনুসন্ধান, কিছু প্রশ্নমালা দেওয়া আছে। এবং পরেরটা হচ্ছে কি ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশন কাঠামো ও কার্যক্রম সম্পর্কিত অনুসন্ধান, এখানেও কিছু নমুনা প্রশ্ন দেওয়া আছে। তো এই প্রশ্নগুলোর আলোকে তোমরা হচ্ছে অনুসন্ধানমূলক দুটো কাজ করবে। একটা হচ্ছে করবে তোমাদের বিদ্যালয়ের জন্য, আর একটা হচ্ছে করবে ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশনের জন্য। এবং এই প্রশ্নগুলোর উত্তর তোমাদের কিন্তু জানা রাখতে পারে যদি তোমাদের শিক্ষকরা বলেন সেক্ষেত্রে। তো অনুসন্ধানমূলক এই কাজটা করে তোমরা হচ্ছে নিচে ছকগুলো পূরণ করবে, যে সামাজিক কাঠামো বিদ্যালয় থেকে যে ধরনের সেবা পাওয়া যায়, যেভাবে পরিচালিত হয় এবং তোমার ভূমিকা কী। তারপর রাজনৈতিক কাঠামো ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশন থেকে যে ধরনের সেবা পাওয়া যায়, যেভাবে পরিচালিত হয় এবং তোমার ভূমিকা কী। এই দুটো ছক হচ্ছে কি স্থানীয় বৈশ্বিকভাবে বিদ্যমান সামাজিক ও রাজনৈতিক কাঠামো বিশ্লেষণ করে তোমরা পেলে। তারপর আরেকটা ছক আছে যে আমরা তালিকা তৈরি কাজটা করব, বিদ্যমান সামাজিক কাঠামোগুলোর নাম এখানে লিখব, এখান থেকে যে ধরনের সেবা পাওয়া যায় এবং তোমার ভূমিকাগুলো কি সেই বিষয়গুলো হচ্ছে আমরা এই ছকে লিখব। তো একান্ন পৃষ্ঠায় মোট তিনটা ছক আছে। আমরা বাউন্ন পৃষ্ঠায় চলে যাই। বাউন্ন পৃষ্ঠায় দেখো বিদ্যমান রাজনৈতিক কাঠামোগুলোর নাম লিখবো আমরা, তোমার অবস্থান লিখবে এবং তোমার ভূমিকা লিখবে। তারপর বৈশ্বিকভাবে বিদ্যমান বিভিন্ন রাজনৈতিক মতবাদ আছে, এগুলো তুলনামূলক যৌক্তিক বিশ্লেষণ করে আমরা নিজেদের অবস্থান নির্ণয় করব। এই জন্য হচ্ছে আমরা এই ছকটা পূরণ করব, ঠিক আছে? এবং আমার অবস্থানের পক্ষে আমরা যুক্তি দেব। এই কাজটা আছে তোমাদের বইয়ের বাহান্ন পৃষ্ঠায়। তো এই কাজটা করা হয়ে গেলে তিপ্পান্ন পৃষ্ঠায় আরেকটা কাজ আছে যে স্থানীয় বৈশ্বিকভাবে বিদ্যমান সামাজিক ও রাজনৈতিক কাঠামোর আলোকে আমাদের যে যে ভূমিকা চিহ্নিত করেছিলাম তার মধ্যে একটি বা দুইটি কাজ আমাদের এলাকার সাপেক্ষে নির্ধারণ করে আমাদের নবগঠিত সক্রিয় নাগরিক ক্লাব যে ছিল সেই ক্লাবের মাধ্যমে আমরা বাস্তবায়ন করব এবং কাজটি করার জন্য আমরা শিক্ষক ও এলাকার প্রবীণ ব্যক্তিবর্গের সহায়তা নেব, ঠিক আছে? তো এখানে তোমরা হচ্ছে তোমাদের যে নাগরিক ক্লাব ছিল সেই সক্রিয় নাগরিক ক্লাবের তোমার যে কাজের তালিকা আছে, তোমাদের ক্লাবের কাজের তালিকা, সেই তালিকাগুলো লিখবে। এই কাজটা আছে তোমাদের বইয়ের তিপ্পান্ন পৃষ্ঠায়। এই হচ্ছে শেষ, ঠিক আছে? তোমাদের বইয়ের মোট চারটা অধ্যায় আছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক পরীক্ষার জন্য। এই চারটা অধ্যায় থেকে তোমরা কোন কোন একক কাজগুলো করবে, কোন কোন দলগত কাজ করবে, কোন কোন ছক এবং অনুসন্ধানমূলক কাজগুলো তোমাদের করতে হবে তা নিয়ে তখন আমরা আলোচনা করেছি। আবারও বলছি, সরকার থেকে যদি কোনো অ্যাসাইনমেন্ট বা প্রশ্ন দেওয়া না হয় তাহলে এই ভিডিওতে আমি এতক্ষণ যে সকল বিষয় দেখালাম সেগুলো তোমরা যদি ঠিকভাবে শেষ করো, আশা করি তোমাদের পরীক্ষাগুলো বা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম খুব সুন্দরভাবে কিন্তু সম্পন্ন করতে পারবে। তো শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা আলোচনা করলাম নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের অর্ধবার্ষিক পরীক্ষা যে সিলেবাস দেওয়া হয়েছে তার আলোকে কোন কোন বিষয়গুলো তোমাদের পড়তে হবে সেগুলো তোমাদের সুন্দর করে বুঝিয়ে দিলাম। আশা করি ভিডিওটা থেকে তোমরা কিছুটা হলেও উপকৃত হবে। তো সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।